নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আপনাদের একটা জিনিস দেখাই, খুব সাধারণ জিনিস, সাধারণ গাছ, তার কি কি প্রবলেম। এটা গাছটা আমি দেখিয়েছি আগে, চেরি গাঁদা। এই যে চেরি গাঁদা, এই যে চেরি গাঁদা, এটা অনেকগুলো কালার হয়, এখন প্রচুর ভ্যারাইটি হয়ে এসছে। এই যে চেরি গাঁদা, এটা পুরো লাল হয়, এটা পুরো লাল, একদম পুরো লাল, কোনো ছিট হবে না। কখনো হলুদ হয়, কখনো হলুদ বলতে মানে বাসন্তী হলুদ না, এমনি হলুদ, কাঁচ মানে ডিপ হলুদ। আর কখনো অরেঞ্জ হয়, আবার কখনো কখনো এরকম এইটা হয়, এই ছিট, এই যে। আবার কোনটা আবার ব্রোঞ্জ হয়, মানে ভেতরে একরকম কালার, বাইরে একরকম কালার। এই জাতের এই গাছগুলো হয়। তবে এই গাছগুলো, এই সাধারণ গাছকে আপনারা দু চারটে ফুল নিয়ে ছেড়ে দেন, সেই গাছকে কিরকম বুশি বা গোল করা যায় আর কোন পদ্ধতিতে করবেন আপনার এই সাধারণ গাছটাকে, আর সেটাকে একটু দেখিয়ে দিই। আমার দেখিয়েছি, আমি আবার দেখাচ্ছি। এবার এই যে গাঁদা গাছটা, এবার দেখুন কি কি করবেন, কি কি করবেন না। অতি অবশ্যই একটা লাঠি দেবেন এই গাছটা, নাহলে কি হবে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এইখানে এই ডালটা ফেটে গেছে, এই যে ডালটা ভেঙে গেছে, এই যে ফেটে গেছে। তাহলে এই ডালটা ফেটে যে আমার গাছটা ব্যালেন্স হারিয়ে ফেলেছে। তাহলে এরকম এই লাঠি পুঁতে দিয়েছি একটা, তাহলে এরকম একটা দড়ি নিয়ে আপনারা এরকম করে ঘুরিয়ে এটাকে বেঁধে দেবেন। এরকম লাঠি বেঁধে রাখবেন, কেন জল দিতে গিয়ে পাইপ লাইন পড়তে পারে, কিছু একটা পড়ে গেল এর মধ্যে, তাতে আপনার গাছটা এরকম ডিস্টার্ব হয়ে যেতে, ডাল ভেঙে যেতে পারে, বা ফুলের ভারে জলের ভারে অনেক সময় ডাল ফট করে গাঁট থেকে খুলে যায়, গাঁট থেকে খুলে যাবে, এরকম গাঁদা গাছ হয়। তাহলে তাহলে এইগুলোকে আপনারা খেয়াল রাখবেন, তাহলে এইগুলোকে করবেন। এবার দেখুন, এই যে পুরোনো ডালগুলোকে আপনারা এরকম শুকনো ডালগুলো কেটে ফেলে দেবেন, সব কেটে ফেলে দেবেন। কেটে ফেলতে গিয়ে এই যে পুরোনো পাতাকে ছেড়ে ফেলে দেবেন। কেন হয়, কি জন্য হয় সেটা দেখাচ্ছি আপনাদের। এরকম ডাল যদি মরে থাকে এরকম ফেলে দেবেন, কুঁড়ি কেটে দেবেন। কুঁড়ি কেটে দেবো কারণটা হচ্ছে, এই দেখুন এই শুকনো ডালগুলো, এই যে খারাপ ডাল, এই যে পাতাগুলো, এগুলো ছেটে ফেলে দেবেন। এই যে কেন এই গাছটা দরকার এরকম ডালটা কেটে দেবেন, এরকম দরকার নেই, দেখতে ভালো হবে। এবার কুঁড়ি কেন কেটে দেবেন? কুঁড়ি হচ্ছে গাছের প্রচুর এনার্জি নিয়ে নেয়। এই গাছটা ফুল নেবেন একবারে, তখন পুরোটা একসঙ্গে নেবেন। আর এই যে ডালটা এবার বলে দিচ্ছি কেন এই পাতা ছেড়ে দেয়, পুরোনো পাতা কিন্তু আর কোনো কাজে লাগে না।
পরিষ্কার হয়ে যাবে। এবং এই ঝাঁকালো যখন হবে, এই নিচের যে ব্রাঞ্চগুলো, এই যেমন এইটা তখন থেমে থাকবে, এটা তখন বড় হবে না। যেই এর পাতা এরপর থাকবে, এই পাতাগুলো কিন্তু এই কুঁড়িটার বড় হবে না, ডালটা বড় হবে না। তাহলে আপনাকে নিচের ডালটাকে বড় করার জন্য বা উপরে তুলে আনার জন্য আপনার কিন্তু এগুলো করতে হবে। আমি আরো একটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে খারাপ গাছ, আমি দেখালাম। এবার এইবারে পরে পরিচর্যা দেখাচ্ছি একটা এরকম। এইবারে এই গাছটা দেখুন ভালো আছে। এবার দেখুন এইটি কিন্তু এইসব বুড়ো পাতাগুলোকে কেটে ফেলে দেবেন। আমি বলছি বলে আপনি করবেন না, একটা কথা। একজন বন্ধু বলেছেন যে গাছের রান্নাঘর তো পাতা, তাহলে কেটে ফেললে খাবার কি হবে? এবার একটা কথা, আপনার কাছে 10টা গাছ আছে, একটা গাছকে আমার পদ্ধতিতে এরকম করে দেখুন কেমন রেজাল্ট দেয়, তারপরে আপনি আগামী বছর করবেন। আমি বলেছি বলেই অন্ধের মতো আমাকে ফলো করবেন এটা ঠিক না। এই কুড়িগুলো কেটে দেবেন। এমনি এই যে পাতাগুলো হাত দিয়ে ভেঙে দিতে পারেন, এগুলো ফেলে দেবেন অতি অবশ্যই। কেন ফেলে দেবেন বলে দিচ্ছি। এই যে পাতাগুলো ফেলে দেবেন, এই পাতাগুলো না ফেললে এই যে ডগাটা, এই ডগাটা বাড়ছে না। এই ডগা যখন দেখছেন যে ডগা থমকে গেছে, সেই ডগাকে ফেলে দেবেন, ছেড়ে ফেলে দেবেন, দরকার নেই। ও ফুলও দেবে না, গাছে ডিস্টার্ব করে যাবে। তাহলে এই যে পাতাগুলো, পুরনো পাতাগুলো, এই পাতাগুলো যখন আটটা ডগার উপরে পড়ে থাকবে, সেই ডগাটা নষ্ট হয়ে যাবে, সেই ডগাটা থেমে যাবে, কোনো কুড়ি দেবে না। এরকম করে টব ধরে নিয়ে কাত করে নিয়ে দরকার দেখবেন। এটাকে এই গাঁদাটা আমি আরেকবার রিপিট করে দিই, চেরি গাঁদা বলে বা লাল গাঁদা, যেটা বাংলা যে যে ভাষায় বলুন। এইবার এটাকে এরকম করে পরিষ্কার করে নেবেন, একদম পরিষ্কার করে নেবেন। দিয়ে এটা আমরা লাঠি দিয়ে খুশিয়ে নেবেন। এটা মাটি ভর্তি চাপান দেওয়া হয়ে গেছে। প্রয়োজনে এটা আমরা লাঠি এটা পুঁতে রেখে দেবেন, পরে সুতো দিয়ে বেঁধে দেবেন, এরকম ঢুকিয়ে দেবেন, এই লাঠিটা দেখা যাবে না, গাছে ঢেকে যাবে। এইবার কি করবেন, একটা খাবার দেবেন। কি খাবার দেবেন? এর মধ্যে মেশানো আছে সিঙ্গেল সুপার ফসফেট মেশানো আছে, অ্যামোনিয়াম সালফেট মেশানো আছে, হিউমিক অ্যাসিড আছে, আচ্ছা সিউইড আছে, আর হচ্ছে 14-35-14 আছে। এই রেশিওটা আমি একটা বলে দিয়েছি। আর ম্যাগনেসিয়াম সালফেট আছে। এর আগে একটা খাবারে আমি এই রেশিওটা বলে দিয়েছি।
এবারে একটু খেয়াল রাখবেন। আর আপনারা দেখছেন green paradise nursery, আমি তমাল মাইতি, আর চ্যানেল দেখছেন ছাদ কৃষি CHANNEL R। তা এই চ্যানেলে মূলত আমি গাছের পরিচর্যা দিই। আমার ঠিকানাটা অনেকে জানতে চান, আমি এই ঠিকানাটা আজকেও বলে দিতাম যে Tamal Maiti, Tamal green paradise nursery, দীঘার মোড়, উত্তর 24 পরগনা। দীঘার মোড় হচ্ছে যশোরের উপরে, টুয়ার বারাসাত, উত্তর 24 পরগনা। বারাসাত থেকে চাপাডালি মোড় থেকে এটা হচ্ছে 5 কিলোমিটারের মধ্যে, একদম যশোরের গায়ে। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলেও কোনো প্রয়োজনে ফোন করতে পারেন। গাছের পরিচর্যার ব্যাপারে আপনি যে যেখান থেকে গাছ কিনুন, আমি আপনাদের হেল্প করে দেবো, করে বলে দিয়েছি। এবং আমাকে ফোনে পাইনি এরকম ঘটনা নেই, কিন্তু একটা অনুরোধ থাকলো যে সন্ধ্যে 7টা থেকে 10টা একবারই ফোন করবেন, আপনি আপনাদের কল ব্যাক করে দেবো। আমরা যদি ব্যস্ত থাকি কল ব্যাক করে দেবো, কিন্তু কলটা ধরবেন। গত রবিবার ঘটনা ঘটেছে অনেকগুলো, যে অনেকগুলো ফোন এসছে, প্রচুর ফোন এসছে, যে দেখা গেছে আমি কল যখন ব্যাক করছি তিনি ধরছেন না বা ফোনটা বন্ধ আছে, তার জন্য কিন্তু আমি দই না, আমি প্রত্যেককে কিন্তু কল ব্যাক করে দিয়েছি। কিন্তু বলবেন যে কল ব্যাক করে না, ফোন ধরে না, এরকম ঘটনা নেই। কিন্তু আপনি ফোন করলেই যে আমাকে ধরতে হবে, আমি কোন ব্যস্ত আছি, এটা ঠিক নয়। কেন আমি প্রত্যেককে 10টা 11টা যাই হোক আমি প্রত্যেককে কল ব্যাক করে দিয়েছি, এরকম ঘটনা নেই আমি ফোন করিনি, ঠিক আছে। তাহলে এইটা দেবেন অতি অবশ্যই। কি করবেন, এর কিন্তু ফাঙ্গাসে খুব বেশি প্রবলেম হয় না, কিন্তু প্রতি সপ্তাহে একবার অথবা কনফিডর অথবা কাকা বা সুপার সোনাটা একবার করে স্প্রে করবেন, নাহলে মাইট লেগে যাবে, পাতা সাদা হয়ে যায়, ফুল শেষ, গাছ শেষ। আচ্ছা, আরেকটা কাছে এটা যেমন চাপান দিলাম, প্রতি সপ্তাহে একবার থেকে দুবার খোলের জল দেবেন। খোল ভিজিয়ে 50 গ্রাম খোল, 10 লিটার জল বা 100 গ্রাম খোল, 10 লিটার জল, তার সঙ্গে পরে আরও 5 লিটার জল মিশিয়ে নেবেন। এই জলে খোলের জলটা সপ্তাহে 1 থেকে 2 দিন দেবেন, সঙ্গে পারলে ভাতের ফ্যান মিশিয়ে দেবেন, একদিনে হোক বাসি হোক, দুদিনে বাসি হোক, কোনো ব্যাপার না। আর সঙ্গে পারলে একটুখানি আগের দিন, মানে যেদিকে জল দেবেন তার আগের দিন একটু ডিএপি ফেলে রেখে দেবেন। সেটা লিটার পিছু 10 লিটার জল হলে আমরা লিটার পিছু 2 গ্রাম, মানে 20 গ্রাম মতো 30 গ্রাম মতো ডিএপি ফেলে রেখে দেবেন। এই জলটাই গাছকে খাওয়াবেন। এইবার অনেকে বলে দাদা আমি করে রাখলাম খোলের জল, সেটা এক মাস ধরে চালাবো, হবে না। যেটুকুনি ভেজাবেন সে একবার শেষ করে দেবেন, আবার নতুন করে ভেজাবেন, আবার নতুন করে ভেজাবেন। একবার ভিজিয়ে দুবার দিতে পারেন খোলের জল সপ্তাহে, 4 দিন পর একবার, 7 দিন পর একবার, এইটা করতে পারেন। কিন্তু তারপর দীর্ঘদিন রাখবে, খোলের জলে কিছু থাকবে না, ওটা ভুসি হয়ে যাবে। তাহলে এই জিনিসটা শীত যত শীতের ফুল আছে, খোলের জল মাস্ট, খোলের জল খুব কার্যকরী করে।
আর তার সঙ্গে যদি আপনি চাপান হিসেবে আপনারা কখনো কখনো 10-26 দেন, 14-35 14 দেন বা 15-15 দেন, এগুলো কিন্তু খুব কাজ করে, কারণ গাছকে গ্রোথ করার জন্য। এইটা হচ্ছে আপনি এই যে লাস্ট ফিনিশিং দিলাম, এটা ফুল আসার পর আমি আবার দেখিয়ে দেবো। এখন যে পরিচর্যাটা চলছে, যাতে জানুয়ারি মাসে আপনি ভালো ফুল পেতে পারেন গাছ থেকে, সেই পরিচর্যাটা আপনাকে চেরি গাছটার দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আশা করি কেমন লাগছে না জানাবেন, খারাপ হলেও জানাবেন, উপকার আর ভালো হলেও জানাবেন। কেন এটা আমার জানা আছে, আমি তো সব জানি না, সব জানতে হরিদাস পালও নয় আমি। তা আমি যেটা করি সেটাই দেখাই, সেটাই বলি, সহজ পদ্ধতিতে কী করা যায়, যেটা হচ্ছে আমরা পারবেন, যেটা পাওয়া যায়। তা এই ধরনের আপনারা গাছটা করুন, আমি সঙ্গে আছি, সঙ্গে থাকবো। যে যেখানে পারুন, যেখান থেকে ইচ্ছে গাছ নিয়ে করুন, আমি সঙ্গে আছি, আমি থাকবো, এই কথা বলেছি যখন, সেই জন্যে আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।